এবার হামজা জ্বরে আক্রান্ত গোটা বাংলাদেশ। থর থর করে বাড়ছে হামজা দেওয়ান চৌধুরীর ফলোয়ার্স। এই তো কিছুদিন আগেও বাংলাদেশের বেশিরভাগ মানুষ হামজা চৌধুরীকে চিনত না, অনেকে হয়তো হামজা চৌধুরীর নামও শুনেন নাই। হামজা চৌধুরী বাংলাদেশে আসলেন, তার সহজ সরল আচরণ এবং নিরহংকারী মনোভাবের দ্বারা জয় করলেন কোটি কোটি বাংলাদেশি ভক্তের মন। আর তাই তো আলোড়ন সৃষ্টি হয়ে গেল গোটা বাংলাদেশে। যেই বাংলাদেশের মানুষ ছিল ক্রিকেট পাগল, ফুটবল নিয়ে খুব একটা মাথা ঘামাতো না, আর হামজা চৌধুরী আসার কারণে হু হু করে বাড়তে শুরু করলো বাংলাদেশি ফুটবল ভক্তদের সংখ্যা। সাথে সাথে বাড়তে লাগলো হামজা চৌধুরীর ফেসবুক ফলোয়ার্স। এই তো তিনি যেদিন বাংলাদেশে এসেছিলেন 16ই মার্চ, হামজা চৌধুরীর ফলোয়ার্স ছিল মাত্র 1,47,000, কিন্তু 20 দিন যেতে না যেতেই হামজা চৌধুরীর ফলোয়ার্স বেড়ে দাঁড়ালো 1 মিলিয়ন। হয়তো অনেকে ভাবতে পারেন 1 মিলিয়ন ফলোয়ার্স তো খুব একটা বেশি না, কিন্তু যে বাংলাদেশের মানুষ নিজ দেশের ফুটবল খেলা দেখত না, সেই দেশের মানুষ এবার ফুটবল প্রেমী হয়ে উঠেছে, এটাই তার প্রমাণ। আর 1 মিলিয়ন ফলোয়ার্স উপলক্ষে ভক্তদের কৃতজ্ঞতা জানাতে এক বিন্দুও ভুল করেননি হামজা চৌধুরী। তিনি এক ফেসবুক পোস্টে বলেন, আপনাদের ধন্যবাদ, আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। হয়তো দেশে থাকলে ভক্তদের সাথে কেক কেটে 1 মিলিয়ন ফলোয়ার সেলিব্রেট করতেন হামজা চৌধুরী। হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলের জন্য এক পরশপাথর, যার ছোঁয়ায় পরিবর্তন বইতে শুরু করে দিয়েছে বাংলাদেশ ফুটবলে।